এই যে ঈদের গজ কাপড় কি লাগবে, কি লাগবে ভাই, খালি আমার লগে যোগাযোগ করবেন।
ঈদের গজ কাপড়, এই যে এরকম বান্ডেল বান্ডেল।
এরকম বান্ডেল বান্ডেল আপনার ফ্রেশ লাগবো, লট লাগবো, কাট পিস লাগবো ভাই, সব আছে।
ওরে ভাই এগুলো
এই যে দেন কাট পিস, এই যে ভয়েল-পপলিন লাগবে, এই যে ভয়েল-পপলিন দেন, এই যে ভয়েল, এই যে পপলিন এক কালার, এই যে ডিজিটাল লাগবে ডিজিটাল, এই যে আড়াই হাত লাগবে, যে আড়াই হাত, এই যে দুই হাত লাগবে ভাই, দুই হাত, একই ছাদের নিচে ভাই সব আইটেম পাইবেন, সব আইটেম পাইবেন একই ছাদের নিচে, শুধু পাইকারি হবে, শুধু পাইকারি।
এই যে দেখেন ভরপুর কালেকশন থাকবে নাকি ভাই? এই যে ভয়েল প্রবলেম এক কালার, এই যে আড়াই হাত, এই যে দেখেন ভাই এগুলি কালেকশন দেখেন দুই হাত একদম ফ্রেশ, সব আইটেম একই ছাদের ভিতরে। এই যে দেখেন শুধু পাইকারি হবে নাকি ভাই? ওরে ভাই উড়া দুরা কালেকশন দেখেন, পুরো আউলাইয়া করছে।
এই যে বান্ডেল, এই যে মিল বান্ডেল, এই যে মিস পিন
এই যে বান্ডেল, এই যে মেল বান্ডেল, মিস প্রিন্ট, এই যে দেখেন মিস প্রিন্ট বান্ডেল,
ভাই, এক দোকানে সব আইটেম পাইবেন, এক দোকানে সব আইটেম।
এক দোকানে সব হিউজ হিউজ কালেকশন থাকতেছে।
এই যে ইনটেক বান্ডেল দেখেন, এই যে ভাই গোডাউনে মাল, এই যে বান্ডেল দেখেন,
ইনটেক এরকম বান্ডেল বান্ডেল নাকি ভাই? এই যে দেখেন এরকম গোডাউন ভর্তি কিন্তু মাল। এই যে গোপন জায়গা একদম পর্দা দিয়ে ঢাকে রাখছে ভাই।
এই যে ভাই দেখেন, এটা ঈদের কালেকশন, ঈদের কালেকশন।
এই যে দেখেন অবস্থা, একদম একদম ঈদ কালেকশন থাকতেছে, জরি প্রিন্টের ভিতরে থাকতেছে নাকি থাকবে ভাই?
এরকম বান্ডেল থাকবে ভাই। এই যে দেখেন কালার, না পুরা বান্ডেল নেওয়া লাগবে না, আপনি এক পিস এক পিস করে বাইছে নিতে পারবেন।
এটা কি পুরো বান্ডেল নিতে হবে? মানে আমার এই যে ভরপুর কালেকশন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার।
ভরপুর কালেকশন। এই যে দেখেন।
আসসালামু আলাইকুম শিবন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম জুয়েল ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। আর বললেন ঈদের বলে ধামাকা ধামাকা সব কালেকশন নিয়ে আসছেন ভাই,
ভাই আজকে হচ্ছে ঈদের আবেদ কালেকশনের অফার।
আবেদ কালেকশনের অফার ভাই।
এই যে আবেদ কালেকশনের অফার।
এই আবেদ কালেকশন গুলি নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী গরুর হাট মোড়, বজলুবিয়া মার্কেট।
আচ্ছা, আর দোকানের নাম?
দোকানের নাম হচ্ছে নিউ লুকনা ক্লোথ স্টোর। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, না পাইলে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে নাম্বার,
আচ্ছা, যারা আসতে পারবে না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, সর্বনিম্ন আপনার এই শোরুমে সর্বনিম্ন কত টাকা থেকে গজ কাপড় শুরু হয়?
সর্বনিম্ন 40 টাকা থেকে শুরু, 40 টাকা থেকে শুরু, ভালো কোয়ালিটি যেটা।
40 টাকা থেকে, ভালো কোয়ালিটি যেহেতু, মানে 30, 32, 35 এগুলির ইয়ে না, এগুলোটা একদম ভালো কোয়ালিটি থাকবে।
না না এগুলা না, এগুলা এখন এই যে ভালো কোয়ালিটি।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বনিম্ন এই যে আবেদ কালেকশন দিয়ে, এই যে আবেদ হয় ঈদে সবাই ভালো চা ফ্রেশ কাপড়, এই যে
আবেদ কালেকশন, যেহেতু একটু ঈদে ভালো মালগুলি চলে নাকি? এই যে ফ্রেশ, এরকম বান্ডেল বান্ডেল থাকবে ভাই।
এরকম বান্ডেল থাকবে ভাই। এই যে দেখেন কালার, না পুরা বান্ডেল নেওয়া লাগবে না, আপনি এক পিস এক পিস করে বাইছে নিতে পারবেন।
এটা কি পুরো বান্ডেল নিতে হবে? মানে আমার এই হলুদটা পছন্দ হয়েছে, হলুদটাই, মানে এই বান্ডেল থাকে হলুদটা, যেটা পছন্দ হয় ওইটাই।
হ্যাঁ হ্যাঁ হলুদ নিতে পারবেন, হ্যাঁ দেওয়া যাবে, অসুবিধা নেই, কোনো সমস্যা নেই, আপনার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
আচ্ছা, একটু বান্ডেল গুলো দেখায় দেন দর্শক।
এই যে বান্ডেল দেখেন, এই যে দেখেন কালেকশন,
এই যে দেখেন কালেকশন, ওরে ভাই কালেকশন দেখেন একদম রং কস একদম 100,
55 টাকা গজ, রং কস গ্যারান্টি, এই যে 100 গ্যারান্টি। এই যে দেখেন মাল,
এই যে 100 গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ। দেখেন চমৎকার কালেকশন, এই যে কালেকশন থাকতেছে ভরপুর নাকি?
এই যে কালেকশন, এই যে কালেকশন দেখেন, এই যে ভরপুর কালেকশন, এই যে দেখেন,
এই যে ভরপুর কালেকশন থাকতেছে মাশাআল্লাহ, চমৎকার। আচ্ছা, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলি 55 টাকা গজ, 55 টাকা গজ।
55 টাকা গজ থাকবে নাকি?
এই যে এভাবে এক পিস এক পিস করে বাচ্চা নিবেন, আপনার যে কালার চয়েস হবে সে কালার নিতে পারবে।
এই যে এরকম করে বাঁচবে নাকি? এই যে দেখেন খালি ডিজাইন, সর্বনিম্ন 100 গজ নিতে হবে নাকি?
সর্বনিম্ন 100 গজ, হ্যাঁ 100 গজ নিতে হবে, 100 গজ নিতে হবে।
100 গজ নিলেও অনলাইনে নিতে পারবে নাকি?
অনলাইনে নিতে পারবেন সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, এটা গেল আবেদ।
আচ্ছা, তারপর
এই যে আবেদ ছাড়া ভ্যারাইটিস বিভিন্ন ব্র্যান্ডের কাপড় থাকবে এখানে।
এটা হলো ভ্যারাইটিস আপেল ছাড়া বিভিন্ন ব্র্যান্ডের মাল থাকবে এটা। এই যে দেখেন চমৎকার কালেকশন, অনলি 50 টাকা গজ।
50 টাকা গজ, অনলি 50 টাকা গজ।
আচ্ছা ভাই, চিপায় চাপায় সবখানে দিয়ে রেখে দিয়েছেন একদম।
এই যে যাদের জুরি প্রিন্ট দরকার, এই যে মাল ভাই,
এই যে দেখেন দারুন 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 কালেকশন, নাকফুল, নাকফুল ডিজাইন থাকতেছে।
নাকফুল একদম ভরপুর কালেকশন। এই যে দেখেন, এই যে জরি প্রিন্টও আছে, একই দাম, একই দাম, 50 টাকা গজ, অনলি 50 টাকা গজ,
এই যে জরি প্রিন্টও থাকতেছে, একই দাম, অনলি 50 টাকা গজ থাকবে। রেখে একদম দারুন সব কালেকশন গুলি কিন্তু থাকতেছে, মাত্র 50 টাকা গজ।
মাত্র 50 টাকা গজ। সুবিধা কি আপনার বাইচা নিতে পারবেন,
মানে যেটা মন চাইবে ওইটাই নিতে পারবেন, পুরো বান্ডেল নেওয়া লাগতেছে না, মানে আপনার যেটা পছন্দ না ওটাও নেওয়া লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবেন, পুরা বান্ডেল নেওয়া লাগবে না। আপনি সর্বনিম্ন 100 গজ অনলাইনে আমরা ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা ওকে শিবন ভাই, তারপর কি থাকতেছে ভাই?
এই যে ভাই মিসপিন বান্ডেল, মিল বান্ডেল, এই যে দেখেন একটা বান্ডেলে আপনার 200 গজ থাকবে, পুরাটা 200 গজ নেওয়া লাগবে।
মিসপ্রিন্টের কি বান্ডেল? এই যে দেখেন এগুলি টুকরাগুলি কত থেকে শুরু হয়? আচ্ছা, এর সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়?
সর্বনিম্ন টুকরা 2 গজ থেকে শুরু,
2 গজ থেকে শুরু করে এই যে এরকম যেরকম 10 গজ 12 গজ এরকম থেকে
5 গজ, 7 গজ, 8 গজ থাকবে। যেহেতু মিসপিন কাপড় হালকা পাতলা দাগ বেশি থাকবে, হ্যাঁ সমস্যা থাকবে।
হালকা পাতলা একটু একটু সমস্যা থাকবে নাকি? আচ্ছা, এগুলি আর দুই একটা বান্ডেল একটু দেখায় দেন। এই যে এটা কি বাটিক প্রিন্ট?
এই যে দেখেন, এই যে বাটিক প্রিন্ট,
এই যে বাটিক প্রিন্টের ভিতরে থাকতেছে ছোট ফুল, লাইট কালার, লাইট কালার থাকতেছে।
এই যে জুরি প্রিন্ট, এই যে লাইট কালার,
এই যে যেহেতু সিজন টাইম খুইলা দেখার সময় নেই নাকি?
এই যে দেখেন। না ভাই খুলা দেওয়ার ব্যবস্থা নেই, সিজন এটা হচ্ছে ঈদ কালেকশনের বাজার।
এই যে দেখেন ঈদ কালেকশন বাজার, এগুলি কত করে দিতেছেন ভাই?
এগুলি 40 টাকা গজ, অনলি 40 টাকা গজ।
অনলি 40 টাকা গজ থাকতেছে, মাশাআল্লাহ দেখেন।
এই যে মিসপিন আরেকটা আছে 38 টাকা গজ, এই যে 38 টাকা গজ, এই যে 38 টাকা কোয়ালিটি।
আচ্ছা, তারপর 38 টাকা গজ। এই যে এটা হবে 38 টাকার কোয়ালিটি, এটাও টুকরা মোটামুটি বড়ই থাকতেছে নাকি?
এটা সর্বনিম্ন 1 গজ থেকে শুরু,
1 গজ থেকে শুরু করে 10 গজ 12 গজ,
1 গজ থেকে শুরু, 10 গজ, 5 গজ, 7 গজ, 8 গজ, 20 গজ, 50 গজও আছে।
মানে এক এক টুকরা মাঝে মধ্যে 50 গজও চলে যায়।
হ্যাঁ হ্যাঁ চলে যায়, সমস্যা নেই। দেখেন মাত্র 38 টাকা গজ, এই যে পুরো টাকা 38 টাকা গজ।
এই যে দেখেন মাত্র 38, এই পুরো স্টাইল 38 টাকা গজ থাকতেছে। আচ্ছা আচ্ছা, তারপর
এই যে আমাদের একটা মিল বান্ডেল দেখেন, পুরো ইনটেক বান্ডেল, এই যে একটাই পুরোটা,
একদম মেল, এটা কি একটাই পুরোটা বান্ডেল? এই যে দেখেন একটা ডিজাইনে একটা পুরো বান্ডেল থাকতেছে। আচ্ছা, 45 টাকা গজ।
এটা 45 টাকা গজ, 45 টাকা গজ।
এই যে এগুলি দেখেন, মানে একটা একটা ডিজাইন পুরাটা, এটা একটা ডিজাইন পুরাটা, আবার এই সাইডে একটা পুরাটা, এটাও একটা পুরাটা, মানে সম্পূর্ণ কি পুরা থাকতেছে নাকি?
এই যে পুরোটা, এই যে এই যে পুরোটা সম্পূর্ণ পুরা থাকতেছে।
আচ্ছা, একটু এই যে মিসপ্রিন্ট, আচ্ছা এই
এই যে মিসপিন দেখেন, মিসপিন 38 টাকা গজ, সবগুলো 38 টাকা গজ, মাত্র 38 টাকা গজ।
মাত্র 38। এই যে দেখেন মাত্র 38, পুরো বান্ডেল বান্ডেল নিতে হবে, কোনো খোলা খুলির অপশন নাই, খুলে নেওয়ার কোনো অপশন নাই,
পুরা বান্ডেল নিতে হবে, খোলাখুলির কোনো ব্যবস্থা নাই। 1000 টাকা অ্যাডভান্স করে অনলাইনে সারা বাংলাদেশ আমরা মাল দিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে নাকি? পুরো বান্ডেল নিতে হবে।
এই যে দেখেন,
এই যে এটা কি ভ্যাক্সি?
এটা বেক্সি 2.5 হাত বর,
2.5 হাত, এই যে 2.5 হাত বহরের ভ্যাক্সি, এটা কত করে?
এটা 52 টাকা গজ।
অনলি 52, মিসপ্রিন্টের বান্ডেল।
এই যে বেক্সি মিসপিনের বান্ডেল, এই যে দেখেন,
এই যে দেখেন কালার গুলি দেখেন নাকি, এই যে দেখেন মাশাআল্লাহ, অনলি 52 টাকা গজ,
এগুলো 52 টাকা গজ। এই যে digital misprint,
digital misprint.
Digital misprint,
এই যে দেখেন চমৎকার কালেকশন দেখতেছে, মাত্র মাত্র 52 টাকা গজ।
এটা 52 টাকা গজ, মাত্র 52 টাকা গজ। এই যে ডিজিটাল মাল দেখেন, এটা পুরো ইনটেক বান্ডেল, একই দাম, একই দাম, পুরা বান্ডেল নিলে একই দাম,
আচ্ছা, এই যে এই একই দাম, মানে এই পুরো বান্ডেল নিলে একই দাম। আচ্ছা, 52।
52 টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপরে যে আমাদের পপলিন,
ভয়েল-পপলিন, এই যে দেখেন এক কালার একদম ফ্রেশ, থান টু থান নাকি?
এই যে ভয়েল-পপলিন, এক কালার একদম ফ্রেশ কাপড়, কাইটা বিক্রি হয় না, পুরো আনাম থান নিতে হবে।
30 গজ থাকলে 30 গজ, 20 গজ থাকলে 20 গজ নাকি?
30 গজ থাকলে 30 গজ।
আচ্ছা, ভয়েল কত, পপলিন কত ভাই?
পপলিন 55 টাকা গজ, 55 টাকা গজ, ভয়েল 50 টাকা গজ।
55 টাকা গজ। ভয়েল 50 টাকা গজ থাকতেছে।
এই যে কালার আছে, এই যে কালার, এই যে কালার,
এই যে দেখেন কালার থাকতেছে, মাশাআল্লাহ ভরপুর কালেকশন কিন্তু থাকবে। দেখেন এই যে ভয়েলের কালার থাকতেছে নাকি?
এই যে ভয়েলের কালার দেন,
এই যে দেখেন মদিনা ভয়েল থাকতেছে।
এই যে মদিনা ভয়েল, এই যে মদিনা সিল দেখে নিবেন, এই যে মদিনা সিল, মদিনা সিল দেখে নিবেন।
এই যে সিল দেখে দেখে নিতে পারবে নাকি? আচ্ছা
দেখাই দেয়, একটা দেখলে তো কাস্টমার কইবে ভাই একটা কি দেখাইলো।
আচ্ছা,
এই যে মদিনা নকল হইতে সাবধান। এই যে দেখেন মদিনা,
নকল হইতে সাবধান নাকি মদিনা? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে পপলিন কালার, ভরপুর কালার আছে, যার যত কালার বাইছে বাইছে নিতে পারবেন।
আচ্ছা, এই যে যার যত কালার লাগে নিতে পারবে নাকি ভাই? এগুলি তো জাস্ট হলো ইয়া ডিসপ্লে করা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে দেওয়া থাকবে, আপনার ফোনে কালার বললে আমরা কালার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তারপর থাকতেছে ভাই আড়াই হাতের কাট পিস, এটাও যার যেটা পছন্দ হয় ওইটা নিতে পারবে।
এই যে আড়াই কাট পিস, এই যে আড়াই হাতে কাট পিস, যার যেটা পছন্দ বাইছে নিবেন, মাত্র 65 টাকা গজ, মাত্র 65, একদম ফ্রেশ, সিরা পাড়া দাগ দিছে রিটার্ন ফেরত দিবেন।
মাত্র 65 টাকা, একদম ফ্রেশ, একদম রিটার্ন ফেরত। এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখেন, একদম ভরপুর কালেকশন নাকি?
এই যে দেখেন কালার, এই যে ভরপুর কালেকশন,
ভরপুর কালেকশন থাকতেছে। আচ্ছা, কি থাকবে ভাই?
এই যে ডিজিটাল Eid collection by digital, আড়াই হাত,
এটা কি Eid collection? আড়াই হাত, এটা কি অরিজিনাল ডিজিটাল যেটা?
অরিজিনাল ডিজিটাল, অরিজিনাল। এই যে ডিজিটাল সিল আছে গজে গজে, এই যে সিল আছে, এই যে ডিজিটাল সিল।
এই যে দেখেন দর্শক, প্রত্যেকটা ডিজিটাল সিল থাকবে কিন্তু, এই যে গজে গজে প্রত্যেকটা সিল লেখা থাকবে, ডিজিটাল প্রিন্টেড নাকি?
সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন, 80 টাকা গজ, 80 টাকা গজ।
80 টাকা গজ, রুল থেকে 10 গজ করে কেটে কেটে নিতে পারবে।
হ্যাঁ, রোল থেকে 10 গজ করে কেটে নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
এই যে
এই যে দেখেন পুরা দুরা কালেকশন নাকি? এই যে দেখেন
ভাই ঈদের কালেকশন একটু উড়াধুরা না হলে চলবো ভাই,
মানে একটু চকমকা কালার গুলি কিন্তু ইয়া কাস্টমাররা একটু খুঁজে
কাস্টমার সুবিধার লেগে দিতেছি ঈদ কালেকশনের মাল।
ঈদ কালেকশন। এই যে দেখেন চমৎকার, আরে ভাই ডিজাইন দেখেন একদম জিগজাগ ডিজাইন দেখতেছে নাকি? এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভরপুর কালেকশন থাকতেছে কিন্তু।
এই যে ভাই নতুন মাল খুলতেছে, এই যে দেখেন,
এই যে এখন মাত্র পলি খুললেন নাকি?
এই যে পট্টিও খুলতেছি, পলি খুলতেছি,
যার লাগে যত গজ লাগে নিতে পারবে নাকি?
যার যত খালি স্ক্রিনশট দিবেন, সর্বনিম্ন 10 গজ।
যে ভাই এই ডিজাইনের কাপড়গুলি লাগবে নাকি?
হ্যাঁ হ্যাঁ লাগবে, 10 গজ দেওয়া যাবে সর্বনিম্ন। উপরে 20, 50, 60 গজের রুলও আছে, হ্যাঁ দেওয়া যাবে।
পুরা রুল একদম নাকি? এই যে দেখেন মাশাআল্লাহ, ভরপুর কালেকশন।
এই যে কালেকশন গুলো দেখেন, সবগুলা দেখা তো ভাই সম্ভব না, দেখেন এই যে
এই যে এগুলি হবে বাটিক প্রিন্টের ভিতরে, এই যে এগুলি ফ্লাওয়ার থাকতেছে, এগুলি অনলি দাম থাকতেছে ভাই, এই ডিজিটাল থাকতেছে 80,
না, এই যে এই ডিজিটাল, ডিজিটাল 80 টাকা, আর এই ডিজিটাল ছাড়া নিতে পারবেন 70 টাকা গজ।
70 কি ওই যে ভ্যাক্সি, যেটা গরমের আরাম ভ্যাক্সি নাকি?
বেক্সি, বেক্সি আড়াই হাত বড় বেক্সি, গরমের আরাম বেক্সি,
আচ্ছা, এই যে এটাও আড়াই হাত, আড়াই হাত ভ্যাক্সির ভিতরে থাকতেছে মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে ভ্যাক্সির ভিতরে।
এটা আড়াই হাত। এই যে বেক্সি ভিতরে,
এই যে দেখেন আড়াই হাত ভ্যাক্সি, এই যে ভ্যাক্সি ভয়েলের ভিতরে থাকতেছে, দারুন দারুন কালেকশন গুলি থাকবে, শুধুমাত্র পাইকারি জানেন,
এই যে বেক্সি দেখেন, মাত্র 70 টাকা পাইকারি গজ, মাত্র 70 টাকা পাইকারি।
মাত্র 70 টাকা পাইকারি। এটাও 10 গজ করে সর্বনিম্ন কাটতে নিতে হবে।
এটাও 10 গজ দেওয়া যাবে, এটা 4টা কালার হবে, 4টা কালার,
চারটা কালার হবে, সেটিং কালারের ভিতরে থাকবে।
সেটিং কালার নিবেন,
এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ খালি কালেকশন দেখেন নাকি ভাই?
ভরপুর কালেকশন, ভরপুর।
এটা কি টাইগার কালার?
এই যে দেখেন কালার ভাই,
এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে,
এটারও 4টা কালার আছে, সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবেন।
সর্বনিম্ন 10 গজ করে নিতে পারবে,
উপরে যার 20, 15 লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
নিতে পারবে, কোনো সমস্যা নাই নাকি? এই যে দেখেন চমৎকার, এগুলি মাত্র পড়তেছে 70।
মাত্র 70 টাকা গজ।
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
এই যে দেখাই একটা ডিজাইন,
এটা আর একটা ডিজাইন নাকি? এই যে একটা ডিজাইন থাকতেছে, ওয়াও, চারটা কালার থাকতেছে।
এটারও 4টা কালার হবে।
এই যে এটা আর একটা কালার নাকি?
জি ভাই,
এই যে দেখেন ওয়াও, একদম ঈদ কালেকশন।
ভাই ঈদের কালেকশন সব নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
এই যে দুই হাত,
দুই হাত, যাদের দুই হাত লাগবে নাকি?
যাদের দুই হাত ইনটেক থান থেকে নিতে চান, এই যে এগুলো দেখবেন,
এই যে এগুলি খালি ডিজাইন দেখবেন নাকি?
53 টাকা গজ, অনলি 53 টাকা গজ।
অনলি 53। এই যে দেখেন চমৎকার কালেকশন, মাত্র 53।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন মালের কোয়ালিটি কত আইটেমের কোয়ালিটি আছে।
এই যে দেখেন খালি কালেকশন দেখেন, শুধু পাইকারি হবে নাকি?
শুধু পাইকারিদের জন্য,
এই যে দেখেন ওয়াও কালেকশন দেখেন খালি, যার যেটা লাগবে স্ক্রিনশট হবে নাকি ভাই?
শুধু স্ক্রিনশট হবে, স্ক্রিনশট।
এই যে শুধু স্ক্রিনশট হবে দেখেন, এই যে শুধু স্ক্রিনশট, এই যে শুধু স্ক্রিনশট হবে নাকি? এই যে এটা আমার দাম থাকতেছে অনলি মাত্র 53 টাকা গজের ভিতরে থাকতেছে, একদম হিউজ হিউজ কালেকশন থাকতেছে নাকি ভাই?
মাত্র 53 টাকা গজ, মাত্র 53, 22। ভরপুর কালেকশন, ভরপুর কালেকশন।
ভরপুর কালেকশন থাকবে একদম
এখানে 2 হাত, 2.5 হাত, ডিজিটাল, একই দোকানে আপনি সব আইটেমের কাপড় পাইবেন, সব আইটেম এক ছাদের নিচে।
এক ছাদের নিচে। ওকে।